যমুনা তীরবর্তী দপ্তিয়র হাট বাংলাদেশের টাঙ্গাইল জেলার নাগরপুর উপজেলার দপ্তিয়র ইউনিয়নে অবস্থিত। সপ্তাহে দুই দিন এই হাটটি বসে, শনি ও মঙ্গলবার। নাগরপুর উপজেলার যমুনা তীরবর্তী এই জনপদের মানুষগুলো অনেক সহজ সরল ও পরিশ্রমী। দপ্তিয়র হাটটি কেন সবার কাছে বিখ্যাত? দপ্তিয়র হাটে একসাথে সবকিছুই পাওয়া যায়, যেমন শুধু তরিতরকারি নয়, এই হাটে হাঁস, মুরগি, গরু, ছাগলও কেনাবেচা করা হয়। এই জন্য এই হাটে দপ্তিয়র ইউনিয়ন সহ আশপাশের গ্রামগুলোর মানুষ তাদের নিত্য প্রয়োজনীয় জিনিস আসে কেউ বিক্রি করতে, কেউ আসে কেনার জন্য। যেমন অনেকেই আসে তাদের প্রয়োজনীয় তরিতরকারি এবং বাড়ির আসবাবপত্র কেনার জন্য, আবার অনেকেই আসে তাদের অন্যান্য দ্রব্য সামগ্রী বিক্রি করার জন্য। আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আজকে আমাদের গন্তব্য হচ্ছে গাজীপুর থেকে সুদূর সেই টাঙ্গাইল। আজকে যাচ্ছি টাঙ্গাইল জেলার নাগরপুর উপজেলার দপ্তিয়র ইউনিয়নে দপ্তিয়র হাটে। দেখাবো আপনাদের দুইশো বছরের পুরনো ঐতিহ্যবাহী দপ্তিয়র এই হাটটি ঘুরে ঘুরে।
প্রিয় বন্ধুরা, শুভেচ্ছা জানাচ্ছি টাঙ্গাইল জেলার নাগরপুর উপজেলার দপ্তিয়র হাট থেকে। বিখ্যাত এই দপ্তিয়র হাটটি আজকে আপনাদের মাঝে তুলে ধরছি আমি Nurnoby Hasan Prince. বন্ধুরা চলুন, আজকে একের ভিতর সব, মানে এখানে গরু, ছাগল, মহিষ, তরি তরকারি সব কিছুই এই হাটে পাওয়া যায়। এই হাটটি এত বিখ্যাত একটা সময় ছিল, এখন গরুর জন্য বিখ্যাত, পাশাপাশি এখানে গ্রামীণ যে একটা বৈচিত্র্যময় দৃশ্য সেটা ফুটে ওঠে এই হাটটি দেখলে। চলুন আমরা একটু ঘুরে দেখি এই দপ্তিয়র হাটটি। প্রবেশ মুখেই পড়বে কামারদের ঝনঝনানি, তারপর পড়বে শাক সবজি সহ অন্যান্য তরি তরকারির পসরা। প্রথমে আমরা দেখে নিচ্ছি এই পাশটি। দেখুন সবাই উপরে তাঁবু টাঙিয়ে দোকান নিয়ে বসেছে এই দপ্তিয়র হাটে। একটু ঘুরে দেখাই আপনাদের। এখানে বসেছে পেঁয়াজ, রসুন, আপনার শুকনো মরিচ, হলুদের গুঁড়া, লবণ, তারপর অন্যান্য জিনিস নিয়ে বসেছে। দেখুন বন্ধুরা, এখানে ডাল, সব ধরনের ডাল, মশারির ডাল, গুঁড়া মশলা নিয়ে বসেছে। দেখুন
ভাই আমরা আছি কাঁচামাল কিনতেছি। এই যে পঞ্চাশ টাকা।
নাকি ভাই?
ভাইয়েরা এখানে হাট করতে আসছে। আপনি আসছেন কোত্থেকে?
নিশ্চিন্তপুর থেকে।
নিশ্চিন্তপুর থেকে। এটা সপ্তাহে কি একদিনই বসে হাটটা?
না, দুদিন, শনিবার আর মঙ্গলবার।
কি বারে? শনিবার আর মঙ্গলবার। এই হাটটা কিসের জন্য বিখ্যাত?
গরুর জন্য বিখ্যাত।
গরুর জন্য বিখ্যাত না? প্রিয় বন্ধুরা শুনতে পারলেন এই দপ্তিয়র হাটটা এটা হচ্ছে গরুর জন্য বিখ্যাত। পাশাপাশি এখানে গ্রামগঞ্জ থেকে আসা শাকসবজি সহ অন্যান্য তরি তরকারির জন্য বিখ্যাত। দেখুন সবাই বসে আছে, আমরা আপনাদেরকে একটু ঘুরিয়ে দেখাই পুরো হাটটা। দেখুন এই ঠাটা পড়া রোদ্রে তারা বসে আছে। এগুলো কিন্তু সব তাদের নিজের বাড়ির উঠানো কিংবা। মুরব্বী লাউ কত করে বিক্রি করতেছেন? হুম, কত করে কত করে বিক্রি করছেন? পঞ্চাশ টাকা। এগুলোকে নিজের মানে বাড়িতে করছেন, কিনে আনেন নাই, নিজের বাড়িতে করেন না? আচ্ছা বড় ভাই জালি কত করে গো? বিশ টাকা করে। এগুলো কি আপনার বাড়িতেই করছেন? আচ্ছা আচ্ছা। হ্যাঁ, এগুলো আপনারই মানে নিজেরাই করছেন, বাড়িতে উঠানে মানে রোপণ করছেন। প্রিয় বন্ধুরা দপ্তিয়র হাটটি আমরা আপনাদেরকে ঘুরে দেখাচ্ছি। দেখুন বেগুন, এখানে বেগুন, বেগুন কত করে বিক্রি করতেছেন মুরব্বী? এখানে কতটুকু আছে? আধা কেজি করে মেপে নিয়ে আসছেন বাড়ির থেকে। এখানে দেখতে পাচ্ছি মূলো, মূলো আতি কত করবে? পনেরো টাকা। হম, জোড়া তিরিশ টাকা করে মুরব্বী বিক্রি করতেছে। দেখুন। আর এটা কি লতি? লতি কত করে? চল্লিশ টাকা। একটু বেশি হলো না? আশি টাকা কেজি, মানে এটা এটাকে হাফ কেজি করে। আর এগুলো এটা কি বাড়িতেই খেতে বুনছেন? এটা কি কচু কয় এটাতে? হোলা কচু। আচ্ছা, এই হাটটা কয়দিন বসে?
শনিবার মঙ্গলবার।
শনিবার মঙ্গলবার। এটা কি সকাল থেকে বসে নাকি দুপুরের পর থেকে? দুপুরের পর থেকে। প্রিয় বন্ধুরা দেখুন এই হাটটি প্রতি শনিবার ও মঙ্গলবার বসে। তো দুপুর থেকে এখানে দেখতে পাচ্ছি লোকটি তাল নিয়ে বসছে। দেখুন এখন তো ভাদ্র মাস, তালের সময়। আমরা কাঁচা বাজারটা ঘুরে তারপর আমরা আপনাদের গরুর বাজার বা গরুর হাটে নিয়ে যাব। দেখুন এখানে আসলে এই হাটে একের ভিতর সব, মানে এক জায়গায় সবকিছু পাইয়ে যাবেন এই মাঠের ভিতরে। দেখতে পাচ্ছি এই পাশটাতে।
ওই পাশটিতে গরুর হাট বসেছে, আমরা এখন যাচ্ছি গরুর হাটের দিকে। আর এই পাশে দেখছেন সুস্বাদু সব খাবারের পসরা সাজিয়েছে। এখানে দেখতে পাচ্ছি আপনার কটকটি, নিমকি, টানা, তারপর জিলাপি, চানাচুর অনেক কিছু নিয়ে বসছে। দেখুন অনেক কিছু নিয়ে বসেছে। তো আমরা একটু গরুর হাটে যাই, গরুর হাটের কি অবস্থা দেখি। এ রৌদ্র, এত রোদ, এই রোদ্রের মাঝেও এ মাঠে বসে আছে গরু নিয়ে। দেখুন বন্ধুরা, এ হচ্ছে গরুর হাট। এখানে গরু নিয়ে বসছে পাইকাররা, গরু নিয়ে বসছে। চলুন একটু গরুর হাটটা ঘুরে দেখাই আপনাদেরকে। দাম দর হয় নাই গরু? হ্যাঁ, কত হয়েছে? হ্যাঁ, বাহান্ন হয়েছে। তোমারটা পঞ্চাশ বলছে। দেখুন বন্ধুরা, এ হচ্ছে গরুর হাট। আমরা একটু গরুর হাটের ভিতরটা একটু ঘুরে দেখাই। এখানে দেখতে পাচ্ছি একটি ষাঁড় গরু। এটা কত দাম দর হচ্ছে? দাম দর হয় নাই মুরব্বী? কত হয়েছে? আশি কয়, পাঁচাশি কয়। বিক্রি করবেন কত হলে? বিক্রি করবেন কত হলে? না, তারপর আপনি একটা ইয়ে আছে না, টার্গেট আছে নব্বইয়ের উপরে। বন্ধুরা, এই গরুটা চা চাওয়া হচ্ছে নব্বইয়ের উপরে। তো আশি থেকে পঁচাশি দাম হয়েছে এটার। আপনাদের আরো কিছু গরুর দাম দেখায় আপনাদেরকে, দেখুন সামনে দেখাই একটু, দেখুন। এবার বন্ধুরা দেখতে পাচ্ছেন যে গরুগুলো দাম দর কেমন যাচ্ছে। এই যে গরুটি দেখতে পাচ্ছেন লাল, এটা হচ্ছে একচল্লিশ পঞ্চাশ এরকম দাম হচ্ছে, আর এটা এক পঞ্চাশ এরকম দাম হয়েছে। তো আমরা আরো কিছু গরুর বাজার দেখাই আপনাদেরকে ঘুরে, ভিতরের দিকে যাই। দেখুন দেখুন শুধু এখানে গরু, আর শুধু গরু দেখতে পাচ্ছি। এ পাশটি দেখুন, কত মানুষ আসছে গরু কেনার জন্য। মুরব্বী, দাম দর হয়েছে গরুর? কেমন হয়েছে দাম? পঁচাত্তর আশি। কত হলে বিক্রি করবেন এটা? নব্বই হলে বিক্রি করবেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে গরুটা ষাঁড় গরু, এটা নব্বই হলে উনি বিক্রি করবে। এটা নিজের পালের? ও, আপনি ব্যবসা করেন? তো যাই হোক বন্ধুরা, এই হাটটি দপ্তিয়র হাটটি, এটা সবকিছুর জন্য একসাথে সবকিছু পেয়ে যাবেন এই হাটে। গরু, মহিষ, ছাগল, মানে সবকিছু এখানে পাবেন, দেখতে পাচ্ছেন। এই পাশে দেখুন হাঁস মুরগি নিয়ে বসেছে। আপনারা হয়তো বললাম যে একের ভিতর সব, দেখুন এই যে হাঁস মুরগি, মুরব্বী বসে আছে। মুরব্বী, দাম দর হয়েছে এগুলার? কত দুইটা? এই দুইটা দেখি। হ্যাঁ, এটা কত? কত দাম? কত? সাড়ে পাঁচশো। কত চান মুরব্বীটা? ছয়শো টাকা চান। আমরা একটু মুরগির হাটটা একটু দেখাই আপনাদেরকে। দেখুন এখানে দেখতে পাচ্ছি, এগুলো কত করে মুরগি? মুরগি দুইটা এক হাজার। বন্ধুরা দুইটা মুরগি এক হাজার টাকা চাওয়া হচ্ছে। আর একটু দেখে হাঁসের দাম কেমন যাচ্ছে। দেখুন এ হচ্ছে দপ্তিয়র, এখানে হাঁস মুরগি সহ সব জিনিসই একসাথে পেয়ে যাবেন। আমরা আপনাদেরকে আর একটু অন্য পাশে নিয়ে যাই। ভাই কি কিনলেন এটা? কত নিছে ভাই? চারশো বিশ টাকা। আপনাদেরকে হাঁসের হাটের অন্য পাশে নিয়ে যাই, দেখি সেখানে কি কি আছে এই হাটের। এটা হচ্ছে দপ্তিয়র হাটের ভিতরের সাইড। এখানে দেখতে পাচ্ছি বাচ্চা কাচ্চাদের লুঙ্গি বা ছোট ছোট গোলাবানের সেগুলো নিয়ে বসে আছে। এখানে কিন্তু চাল ডালও, মানে খুচরা যে চালগুলো বিক্রি করা হয় সেখানে বসে আছে দেখতে পাচ্ছি। এটা হচ্ছে একটা স্কুল মাঠ নাকি সরকারি প্রাথমিক বিদ্যালয় মাঠ। দেখুন এ হচ্ছে এই হাটের মানে বিস্তারিত। চেষ্টা করলাম যে পুরো হাটটা ঘুরে দেখার জন্য আপনাদেরকে। চাচাকে কিনে নিয়ে এলেন? কত? তিন হাজার।
এখানে এই বাজারটিতে একটা জিনিস লক্ষ্য করলাম, এখানে মানে আপনার মহিলারাও আসে, পুরুষরাও আসে, এই বাজারে সবাই আসে, সবার জন্য উন্মুক্ত, কারণ এখানে কোনো বাছ বিচার নাই। আর আসলে গ্রামের মানুষের গুলো মন মনগুলো অনেক সরল হয়ে থাকে। এখানে দেখতে পাচ্ছি মাছ বাজার, এই হচ্ছে মাছ বাজার। আসলে সবসময় মাছ বাজারের হইচই হয়ে থাকে। দেখুন এখানে কই মাছ দেখতে পাচ্ছি, মাগুর। এই গ্রামীণ হাটটি আপনাদের কেমন লাগলো? দেখুন এখানে ঝাঁকা নিয়ে বসে আছে মুরব্বী। ঝাঁকা কত করে বেচতেছেন হাজি?
এটাই এটা একশো বিশ টাকা।
হ্যাঁ, কত করে? একশো বিশ টাকা। দেখুন বন্ধুরা, এখানে আপনারা অনেক কিছুই পাওয়া যায় দেখতে পাচ্ছি। এখানে দেখতে পাচ্ছি টাবা, টাবাও বিক্রি করা যায়। তারপরে এখানে আরেকটা জিনিস লক্ষ্য করা করা যাচ্ছে যে এখানে বাঁশের হাটও পাওয়া যায়। দেখুন বাঁশের হাটও বসে এখানে, এই যেখানে বাঁশ নিয়ে বসে আছে। আসলে এটা এই জন্যই ভালো লাগলো যে একসাথে সবকিছুই, মানে যখন বাজারে ঢুকবেন তখন আপনি মানে তরি তরকারির পাশাপাশি গরু বিক্রি করে এখান থেকে মানে কেনাকাটা করে নিয়ে যেতে পারবেন। পাশাপাশি আপনারা যদি সাংসারিক কোনো অন্যান্য জিনিসগুলো তৈজসপত্রগুলো লাগে সেগুলো আপনারা নিয়ে যেতে পারবেন, সব একসাথে মানে এখানে বসে। তো বন্ধুরা চেষ্টা করলাম আজকের এই দপ্তিয়র হাটটি আপনাদেরকে মাঝে, গ্রামীণ এই হাটটি আপনাদের মাঝে তুলে ধরার। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আশা করবো যে ইনশাল্লাহ গ্রামীণ এই বৈচিত্র্যময় হাটগুলো আপনাদের ভালো লাগে। আর আপনাদের ভালোবাসা ও আপনাদের একটু শেয়ার আমাকে আরো উৎসাহিত করবে এবং আপনাদের সকলের কাছে দোয়া থাকবে যেন আমি আরো নিত্য নতুন ভিডিও আপনাদের মাঝে উপহার দিতে পারি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই কামনা করব। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।